Hello viewers, welcome back to my channel Santipur Pigeon lover's. বন্ধুরা, আজকে তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে স্বাগতম। আজকে আজকে আমার একটা খুবই খুশির দিন যে তোমরা এর আগে আমার শর্ট ভিডিও দেখেছো যে আমি আজকে এত খুশি কেন। বেসিক্যালি আমি ইউটিউব থেকে একটা জিনিস পেয়েছি, সেই জিনিসটা দেখাবো। আর সেই উপলক্ষে আজকে তোমাদেরকে একটা খুবই অফার রাখবো যে পায়রার এত কম দাম কোনোদিন আমি বিক্রি করি না। খালি বন্ধুরা, এটা তোমাদের ভালোবাসায় যেটা পেয়েছি, তোমরা আমাকে যথেষ্ট সাপোর্ট করেছো বলে আজকে আমি এই জায়গায় ওই জিনিসটাও পেয়েছি তোমাদের জন্যই। তাই সেই উদ্দেশ্যে আজকে ভিডিওটা হবে। মূলত যে পায়রা আমি তিন হাজার টাকা সাড়ে তিন হাজার টাকা জোড়া বিক্রি করি, সেই পায়রা একটাই দাম, কোনো দাম দর হবে না, বারোশো টাকা।
বন্ধুরা, এ এক জোড়া
প্রথমে সেই পায়রা জোড়াটা তোমাদেরকে দেখাই। আজকে খুবই ছটফটে কবুতর, দেখুন রামপুরি পেয়ার। আজকে আমার একটা খুব খুশির দিন, সেই উপলক্ষে আজকে এতটাই অফার রেখেছি যে তিন সাড়ে তিন হাজার টাকা লাগবে না, মাত্র বারোশো টাকায়। দেখুন এই কবুতর দুটো, দেখুন এত ছটফটে না ওরা, জুম করে দেখাও কবুতর গুলোকে। দুটোই অসাধারণ কবুতর, মাত্র বারোশো টাকায়। দেখুন এই ধরনের কবুতর আপনি পেয়ে যাবেন, কোনো দাম দর করবেন না বন্ধুরা, কারণ আজকের এমনি তোমাদেরকে এত কম দামে আমি বেচি না, এটা শুধু আজকের ভিডিওর জন্যই। আর কি কারণে আমি পেয়েছি আর কি কারণে তোমাদেরকে এত কম দামে দিচ্ছি সেটা অবশ্যই দেখাবো। দাদা তোমাদের শখ করে দেখাই কবুতরটা, তোমাদের শখ করে দেখায় না, দেখো জুম করে দেখাও, খুবই সুন্দর কোয়ালিটি কবুতর আছে, দেখতেই পাচ্ছেন। দেখুন এটা মাদিন কবুতর। এবার নটটাকে একটু শখ করে দেখাই। দেখুন এই হচ্ছে নর কবুতরটা, চোখটা দেখুন অসাধারণ অসাধারণ। বন্ধুরা দেখতেই পেলেন এই জোড়াটা মাত্র বারোশো টাকায় একই দামে দিয়ে দেবো। আর যেসব বন্ধুরা নতুন দেখছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবেন না। স্ক্রিনে নম্বর দেওয়া থাকে, তবু একবার আমার নম্বরটা তোমাদেরকে শেয়ার করলাম, seven double zero one nine double zero three zero six, এই নম্বরে কল করবেন বন্ধুরা, তাহলেই জানতে পারবেন। আর এখানে দাম বলে দিলাম, দাম জানা লাগবে না। যদি অবশ্যই যারা দূর দিগন্ত হতে দেখছো, যদি দূর থেকে না, মুর্শিদাবাদ কিংবা কলকাতা কিংবা মালদা কিংবা মেদিনীপুর, সুন্দরবন যারা নেওয়া, তাদেরকে ডেলিভারিটা তোমাদেরকে দিতে হবে। এই দামের মধ্যে ডেলিভারি করা যাবে না, ডেলিভারি হবে কিন্তু ওই দামে ডেলিভারি না, ডেলিভারি যা চার্জ লাগবে তোমাদেরকে দিতে হবে।
এই এক জোড়া গিরিবাজের বাচ্চা আছে, এই দুটো
তারপরে তোমাদেরকে দেখাবো মাত্র পনেরোশো টাকা লাগবে না, মাত্র হাজার টাকা দিয়ে দেবো। এই ধরনের কবুতর মোটামুটি ঘন্টা চার সাড়ে চার ঘন্টা ওড়ে, একদম দেশি গরু গিরিবাজের বাচ্চা। দেখুন কবুতরগুলো নিতে গেলে এখনো মোটামুটি দিন দশেক সময় লাগবে, দিন দশেক পরে দিয়ে দেবো। যেসব বন্ধুরা নিতে ইচ্ছুক পনেরোশো টাকা লাগবে না, মাত্র হাজার টাকায়। এত কম দামে কবুতর আমি কোনোদিনও দিই না এই ধরনের কোয়ালিটির কবুতর। দেখুন কবুতর দুটো দেখেই বুঝতে পারছেন একদম বাচ্চা কবুতর।
গিরিবাজের বাচ্চা তো
হ্যাঁ, এটা গিরিবাজের বাচ্চা, আমার একদম মাস্টার পেয়ারের বাচ্চা। এদের ফ্লাইং টাইম খুবই ভালো, চার পাঁচ ঘন্টা ওড়ে নর্মালি। আর এটা বন্ধুরা যেটা বলছি ওড়ে ওড়ে কিন্তু শীতকালে না, শীতকালে এরা সাত আট ঘন্টা উড়বে, একদম চল্লিশ একচল্লিশ ডিগ্রি তাপমাত্রায় পাবেন। কবুতরের টোটালি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। চলুন এরপরে দেখাবো বন্ধুরা। দেখুন তারপরে একটা বাচ্চা আছে, সিঙ্গেল বাচ্চা রামপুরি, এটা আবার নর বাচ্চা আছে। যদি কোনো বন্ধু নিতে ইচ্ছুক একই দাম, কোনো দাম দর হবে না, পাঁচশো টাকা নেবো, পাঁচশো। বন্ধুরা আজকে এতটাই যে তোমাদেরকে কি বলবো আমি আনন্দে। যাই হোক, আমার যেসব পায়রাগুলো আমি কম করে পনেরোশো টাকার নিচে ছাড়ি না। যেসব বন্ধুরা আমাকে কল করেছে কিংবা আমার কাছে পায়রা নিয়েছে তারা অবশ্যই জানো যে এই ধরনের কবুতর আমি পনেরোশো টাকা সতেরোশো টাকা করে বিক্রি করে থাকি, কিন্তু আজকে খালি খুশিতে তোমাদেরকে মাত্র পাঁচশো টাকায় দেবো। দেখুন কবুতরের স্ট্যান্ডিং দেখুন, রামপুরি কবুতর ছয় সাত ঘন্টা চোখ বুজে উঠবে, ছয় সাত ঘন্টা, চল্লিশ একচল্লিশ ডিগ্রি তাপমাত্রায় ছয় সাত ঘন্টা উঠবে। দেখতেই পেলেন কবুতরটা, একটু শখ করে তোমাদেরকে দেখাই। হ্যাঁ, একটু রোদ্রে তোমাদেরকে দেখাই চোখের, দেখুন
চোখ সেভাবে আসেনি এখন,
সবে মাত্র এক পর খুলেছে, দেখুন এক পর, দুপুরে গেছে, দুপুরে। শীতকাল বলে আকাশে দিচ্ছি না, নাহলে এরকম আকাশে দিতাম। এই একটা কবুতর মাদিন কবুতর, দেখুন শখ করে তোমাদেরকে দেখাই,
দিয়ে ঘোরা একটা
খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে।
কিন্তু চোখ আসেনি বাচ্চা পায়রা আমার।
ডানা দেখুন, শর্ট সাইজের গিরিবাজ, দেখুন একদম শর্ট সাইজের মাদিন কবুতর। এই কবুতরটাও পাঁচশো টাকা দিয়ে দেবো, একদম পাঁচশো টাকায় দিয়ে দেবো, সাত আটশো টাকা লাগবে না, আজকের জন্য পাঁচশো টাকা। দেখুন কবুতরটা একটু তোমাদেরকে দেখাই, দেখুন কবুতরের কোয়ালিটিটা দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। তারপর আর একটা কবুতর তোমাদেরকে দেখাবো, দেখুন ভিউয়ার্স আজকে তোমাদেরকে দেখাই আর একটা কবুতর তোমাদেরকে দেখাবো। দেখুন কবুতরের চোখটা দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর, একদম ফ্রেশ।
এদের যখন ম্যাচুরিটি হবে সাত আট ঘন্টা উঠবে, সাত আট ঘন্টা। এই কবুতরটি আজকে ছশো টাকা দিয়ে দেবো, হাজার টাকা লাগবে না, মাত্র ছশো টাকায় এক পিস কবুতর। এটাও একটা মাদিন কবুতর। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখো একদম ফ্রেশ কবুতর আছে, সামনে জুম করে দেখাও।
সিঙ্গেল তো নাকি জোড়া নেই?
হ্যাঁ, এটা সিঙ্গেল আছে, এটাও একটা মাদিন কবুতর।
হুম।
আজকে বন্ধুরা তোমাদের জন্য এইসব কবুতরগুলো আজকে রেখেছি। এর আগে যে বিস্কুট বললাম তাদের বাবা মাকে দেখাবো, কিন্তু সেলে নেই। এই কবুতরটা আমার তোমার একটু বাজি দেখাও, দিল না বাজি। বন্ধুরা দেখতে পেলে তোমাদেরকে কিছু পায়রা খালি তোমাদের জন্য, তোমাদের ভালোবাসায় আজকে আমি যে জিনিসটা পেয়েছি, তোমরা যথেষ্ট সাপোর্ট আমাকে করেছো, সেই উদ্দেশ্যে যথেষ্ট ভালোবাসা দিয়েছো, দোয়া করেছো, তার জন্যই আমি যথেষ্ট আমার চ্যানেলটা ভালো জায়গায় গেছে। এবং আমি যে কথা বলছিলাম যার জন্য এতক্ষণ এই যে গুগল অ্যাডসেন্স, গুগল অ্যাডসেন্স আমি ফাইনালি পেয়ে গেছি। সবই তোমরা ভালোবাসা দিয়েছো, তাই এই জিনিসটা সবাই পায় না, খুবই কষ্ট করে অনেক আশা করেছিলাম, তারপরে এটা পেয়েছি। তাই এই উদ্দেশ্যে এই আনন্দে আজকে বেসিক্যালি আমি এই যে অফারটা দিচ্ছি, এই আনন্দেই আমি অফারটা দিলাম যে আমার তিন থেকে সাড়ে তিন হাজার টাকায় যে কবুতর বিক্রি করি মাত্র বারোশো টাকায়। প্রথমে ভিডিও শুরুতেই বলেছি, আর এটা একদম গ্যারান্টি। যেসব বন্ধুরা নিতে ইচ্ছুক তারা কল করতে পারেন, আমার নম্বর স্ক্রিনে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে বলবেন না। সবাই ভালো থাকবেন এই বলে আজকে ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিও আবার দেখা হবে।